আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমার নিয়মিত ইসলামিক অনুষ্ঠান যারা দেখছেন, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আপনারা আজকে বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। বর্তমানে বাংলাদেশে এক পাগল ভাইরাল হয়েছে, যার নাম হচ্ছে ফজু পাগলা। আপনারা সবাই চিনেন। এই ফজু পাগলাকে মনে হয় পাবনাতেও তাকে জায়গা দিবে না। সে এরকম পাগলের পাগল। সে 5ই আগস্ট জুলাই অভ্যুত্থান নিয়ে একটা মন্তব্য করেছে। সে বলেছে, যারা জুলাই আন্দোলন করেছে, যারা ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটিয়েছে, তারা নাকি কালো হাত, তারা নাকি জামাত শিবির, তারা নাকি রাজাকারের বাচ্চারা। আপনারা সবাই অবগত আছেন। এই পাগলকে কি করা দরকার, এই পাগলের কি শাস্তি হওয়া উচিত? দীর্ঘ 16 বছর ছাত্র জনতা, বাংলার আপামর জনতা সবাই কিন্তু আন্দোলন করেছিল এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের জন্য। এই জুলাই অভ্যুত্থান শুধু বাংলাদেশ জামাতে ইসলামীর একার নয়, এটা দল মত নির্বিশেষে সকলের, সকল জনতার, সকল ছাত্র জনতার, সবাই এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। কিন্তু এই ফজু পাগলা দিন যত যাচ্ছে, এই পাগলার পাগলামি বেড়েই চলছে। যারা দেশের বিরুদ্ধে কথা বলবে, যারা জনতার বিরুদ্ধে কথা বলবে, তাদের এই বাংলায় থাকার অধিকার নাই। অনতিবিলম্বে এই ফজু পাগলাকে মাপ চাইতে হবে ছাত্র জনতার কাছে। এই ফজু পাগলা জুলাই অভ্যুত্থান 5ই আগস্টের পর থেকে আজকে এক বছর হলো, দিন যতই যাচ্ছে উচ্ছৃঙ্খল বক্তব্য দিয়ে যাচ্ছেই। কিন্তু জনগণ আসলে এতদিন দেখছে, কিন্তু কিছুই বলে নাই। যখন তার লাগাম, মুখের কথাবার্তা বেড়েই চলছে, সে লাগাতার মন্তব্য করছে, খারাপ মন্তব্য করছে জুলাই আন্দোলনের শহীদদের নিয়ে। যারা জুলাই আন্দোলন অংশগ্রহণ করেছিল, তারা নাকি অভিনেতা, তারা নাকি অভিনেতা, তারা আন্দোলন করে নাই, তারা দেশকে ভালোবাসে নাই। আরে ফজু পাগলা, তোমার মতো একজন, তুমি নাকি মুক্তিযোদ্ধা, তুমি কি যুদ্ধ করেছ?
যারা 1971 সালে যুদ্ধ করেছে তাদেরকে আমরা সম্মান জানাই। যারা 2024 সালে 5ই আগস্ট যারা আবার দ্বিতীয়বার দেশকে স্বাধীন করেছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই, স্যালুট জানাই। তবে তুমি যে মন্তব্য করেছ, তুমি বাংলা থাকতে পারবা না, বাংলা থাকার তোমার অধিকার নাই। আমি মনে করি তোমাকে অতি বিলম্বে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে, নতুবা তোমার এই বাংলা থাকা হবে না। যারা দেশের বিরুদ্ধে কথা বলে, যারা জনগণের বিরুদ্ধে যায়, তারা থাকতে পারে না, টিকতে পারে না। দেখো নাই হাসিনা রাজাকার বলেছিল ছাত্র জনতাকে, টিকতে পেরেছে? টিকতে পারে নাই। মাত্র 36 দিনে, 36 দিনের আন্দোলনে হাসিনা দিল্লি গিয়ে পালাতে হয়েছে। সুতরাং সাবধান, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবা, যারা আলেমদেরকে মৌলবাদী বলবা, যারা আলেমদেরকে জঙ্গিবাদী বলবা, এই বাংলায় মৌলবাদী বলে জঙ্গিবাদী বলে কিছুই নেই। সুতরাং সাবধান, ইসলামপন্থীদের মাইনাস করতে পারবা না। আলেমরাও কিন্তু স্বাধীনতার সাথে জড়িত ছিল, যতগুলো আন্দোলন হয়েছে আলেমরাই ছিল, আলেমরাই ঝাঁপিয়ে পড়ে। কিন্তু আজকে আলেমদের মূল্যায়ন করা হয় না, আলেমদেরকে মৌলবাদী বলা হয়। যদি আলেমরা ক্ষমতা যায়, যদি ইসলাম ক্ষমতা যায়, চাঁদাবাজি করতে পারবা না। যদি ইসলাম ক্ষমতা যায়, দুর্নীতি করতে পারবা না। এই জন্য ইসলাম ভালো লাগে না, এই জন্য তোমরা আলেমদেরকে মৌলবাদী বলো। ভারতের বড়ি খেয়েছ, ভারত যে পরামর্শ দেয় সে পরামর্শ অনুযায়ী আলেমদেরকে মৌলবাদী বলো। সাবধান, সুতরাং সাবধান। এই বাংলাদেশে আলেমদের বিরুদ্ধে কথা বলে এক সেকেন্ডও টিকতে পারবা না, এক সেকেন্ডও টিকতে পারবা না। সুতরাং সাবধান হয়ে যাও। বাংলাদেশে কোনো মৌলবাদী নাই। মৌলবাদী কারা? আমি মৌলবাদী, আপনি মৌলবাদী। আপনি নামাজ পড়েন, আমি নামাজ পড়ি, আমি কোরআন তেলাওয়াত করি, আপনি কোরআন তেলাওয়াত করেন। যারা ইসলামকে ধারণ করে, যারা ইসলামকে মানে, যারা প্র্যাকটিসিং মুসলিম, তারাই হচ্ছে মৌলবাদী। সুতরাং সাবধান, কাউকে মৌলবাদী বলবেন না। বাংলাদেশে যদি কাউকে মৌলবাদী বলেন তাহলে এক সেকেন্ডও টিকতে পারবেন না। আগের দিন বাগে খেয়ে ফেলছে। এখন মানুষ সচেতন, এখন জনতা সচেতন, সাথে সাথে শায়েস্তা করবে। দেখেন নাই ফজু পাগলাকে ঢাকা বিশ্ববিদ্যালয় অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে, ফজু পাগলার ছবিকে জালি দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? স্টুডেন্টদেরকে, ছাত্র জনতাকে কালো হাত বলছে। শেখ হাসিনা পতন নাকি কালো হাত ঘটিয়েছে, ইসলামী ছাত্র শিবির ঘটিয়েছে। সুতরাং সাবধান। দেখেন নাই অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। যারা যারা দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে, যারা দেশের মধ্যে, যাদের মধ্যে দেশপ্রেম নাই, যারা ভারতের দালালি করবে, তাদের অবস্থা এমনই হবে, পিঠের চামড়া থাকবে না, ভারত গিয়ে দিল্লিতে গিয়ে পালাতে হবে। আল্লামা সাইদি রহিমাল্লাহ বলছেন না একটা ওয়াজের মধ্যে, তিনি বলছিলেন এমন একটা সময় আসবে ইঁদুরের গর্তে পালানোর জায়গা পাবা না। আজকে তো আমরা সেটাই দেখতে পাচ্ছি। আজকে তোমাদের অহংকারী, তোমাদের তাকাব্বরি কোথায় গেছে? বড় বড় কথা বলছিরা, আলেমদেরকে পাশে দিয়েছিলাম, আজকে তোমরা কোথায়? যারা দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসে, আজকে তারা দেশে আসে, দেশে আছে, কিন্তু তোমরা দেশে নাই। এটা হচ্ছে প্রকৃত উদাহরণ। সুতরাং দেশকে ভালোবাসতে, জনগণকে ভালোবাসলে এই দেশে থাকতে পারবা। আর যদি জনগণের বিরুদ্ধে যাও, জনগণের বিরুদ্ধে কথা বলো, ভারতের দালালি করো, বিদেশের প্রভুত্বদের দালালি করো, তাহলে তোমরা এদেশে কখনো থাকতে পারবা না। এই বাংলাদেশ জনগণের বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরা ধারণ করি, এই বাংলাদেশকে আমরা ভালোবাসি। সুতরাং সাবধান হয়ে যাও। যারা আলমদের বিরুদ্ধে কথা বলো, মৌলবাদী বলো, জঙ্গিবাদী বলো, সুতরাং তোমরা এই ট্যাগ আর দিবা না, সাবধান হয়ে যাও। যারা আলেমদের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাদের অধপতন হয়ে গেছে। ফেরাউন, নমরুদ, সাদ্দাদ কেউ ছাড় পায় নাই, তোমরাও ছাড় পাবা না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, একদিন না একদিন পতন হবেই। সুতরাং সাবধান হয়ে যাও। যারা অহংকারী করবা, তাকাব্বরি করবা, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিবেন, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিবেন। সুতরাং ইসলামের সাথে বাহাদুরি চলবে না। ইসলামকে তোমরা যত নিভিয়ে দিতে চাও, তোমরা ইসলামকে যত তোমরা বন্ধ করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইসলামের নূরকে, আলোকে আরও উদ্ভাসিত করব। সুতরাং তোমরা যতই চেষ্টা করো, যতই তোমরা আপ্রাণ চেষ্টা করো, তোমরা কখনো ইসলামের ক্ষতি করতে পারবা না, তোমরা ইসলামের কিছুই করতে পারবা না। সুতরাং তোমরা আল্লাহর চক্রান্তর কাছে তোমরা হেরে যাবা। সুতরাং সাবধান হয়ে যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ইনশাল্লাহ আমি সব সময় দেশের পক্ষে কথা বলবো, জনগণের পক্ষে আছি, জনগণের পক্ষে থাকবো ইনশাল্লাহ। যেই কথাটা সঠিক সেটাই উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।